আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আমির হামজা। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই যে কোনো জিনিস অতি দ্রুত মিহি পাউডার করতে পারবেন। যেমন গম থেকে আটা, ভুট্টা থেকে আটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, যে কোনো জিনিস আপনারা এতে খুব সহজেই পাউডার করতে পারবেন। এই মেশিনটিতে আপনারা একবারেই পাউডার করতে পারবেন, দুইবার দেওয়ার প্রয়োজন হবে না। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলা কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বারো ইঞ্চি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এর সামনের বডিটি আছে বারো ইঞ্চি এবং পিছনের বডিটি আছে আট ইঞ্চি। এটা হলো ভেতরের মাপ, বাইরে বাইরে সাড়ে বারো এবং সাড়ে আট ইঞ্চি করে আছে। মেশিনগুলা অনেক হেভি কোয়ালিটির এবং উচ্চমানসম্মত একটি মেশিন। এই মেশিনগুলার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা যদি ঠিকমতো গ্রিস মোবিল ব্যবহার করেন তাহলে এই মেশিনে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এই মেশিনগুলো দীর্ঘমেয়াদী এবং অনেক হেভি কোয়ালিটির। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু। আপনারা যদি এই মেশিনগুলা সম্পর্কে কেউ বিস্তারিত জানতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।